আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, ও যুবকেরা, আল্লাহ নবী ডেকে নিলেন, ও বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চিঠিটা পড়েন বাবা। লাব্বাইকা রাসূলুল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটাকে হাতে নিয়ে হুজুর আমার পড়া শুরু করে দেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। আমি মুআবিয়া ইবনে আবু মুআবিয়া লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার মনটা কাঁদে, হুজুর আমার মনটা যায় আপনার জানেন আল্লাহ পাকের দ্বীনের জন্য জিহাদের ময়দানে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর আপনি হাত দিয়ে দিয়েছেন, হুজুর আপনি ডাক দিয়ে দিয়েছেন, যে ব্যক্তি তাবুকে যাবে, যে ব্যক্তি তাবুকে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বিগত জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি করে দেবেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন। আমি মুআবিয়া ইবনে আবু মুআবিয়া লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমি প্যারালাইসিস হয়ে গিয়েছি, হাঁটতে পারি না, চলতে পারি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হাঁটতে পারি না তো কি হয়েছে, চলতে পারি না তো কি হয়েছে, আপনি যদি হুকুম করে দেন, আপনি যদি অনুমতি খানা দিয়ে দেন, আল্লাহ দ্বীনের জন্য আপনার পিছনে পিছনে বুক দিয়ে ঘিসিয়ে ঘিসিয়ে, বুক দিয়ে ঘিসিয়ে ঘিসিয়ে, হাত দিয়ে টেনে টেনে আল্লাহ দ্বীনের জন্য আমিও হুজুর যাব। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। হুজুর আপনি ডেকেছেন আল্লাহ দ্বীনের জন্য, হুজুর আমি যে প্যারালাইসিস হয়ে গেছি, হাঁটতেও পারি না, চলতেও পারি না, তবে ইয়া রাসূলুল্লাহ আপনি যদি হুকুম করেন হাঁটতে পারি না তো কি হয়েছে, এই বুক দিয়ে জমিনে ঘিসলে ঘিসলে, হাত দিয়ে জমিনে টেনে টেনে আপনার সাথে জিহাদে হুজুর আমিও যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি ঈমান সাহাবাদের, কি মানা আমার রাসূলের সাহাবাদের। দাবি করাটার নাম মানা না, দাবি সবাই করতে পারে, মানে কত দাবি সবাই করতে পারে, পরীক্ষিত ভালোবাসলো কত। আহা, হযরতে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর মহব্বতের সাহাবী হযরতে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাতেতে শিকল, পায়েতে শিকল, ওনাকে মক্কা শরীফে বেঁধে রাখতো। কেন? উনি মুসলমান হয়ে গিয়েছিলেন। কোন ক্রমে কোন কারণে হুজুর এই শিকল ছুটিয়ে কাঁদতে কাঁদতে মক্কা শরীফ থেকে উনি মদিনা শরীফে চলে গিয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা গেল না? আল্লাহ নবীর সামনে চলে গেলেন। ও চলে গেলেন, আল্লাহ নবী কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীর সামনে চলে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব করা দিলেন, আল্লাহ নবী সালামের উত্তর করা দিলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি আবু বাসির, আমি মুসলমান হয়ে গিয়েছি। হুজুর আমাকে শিকল দিয়ে বেঁধে রাখে, হুজুর আমাকে চেন দিয়ে বেঁধে রাখে। হুজুর আমি মক্কা শরীফ থেকে আপনার কাছে চলে এসেছি। হুজুর আমি আর মক্কা শরীফে যাব না, আমি আর মক্কা শরীফে ফিরবো না, আমি আপনার কাছে থাকতে যাই, আমি আপনার দরবারে থাকতে যাই। আমি আবু বাসির, আমাকে চেন দিয়ে বেঁধে রাখে, হুজুর আমি আর যাব না, হুজুর আমি আপনার কাছে থাকবো বলে এসেছি, হুজুর আপনার দরবারে থাকবো। ও যুবক, আল্লাহ নবী নূরের চক্ষু থেকে টপ টপ করে পানি গড়িয়ে গড়িয়ে চলে যায়। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের পিছনে দুজনে দাঁড়িয়ে গেল। ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে ওয়াদা করেছেন, আপনি যে জবান খানা দিয়েছেন, মক্কা শরীফের কোন মানুষ মদিনা শরীফে চলে গেলে আপনি তাকে ফিরিয়ে দেবেন, আপনি তাকে পাঠিয়ে দেবেন। আবু বাসির মক্কা শরীফ থেকে চলে এসেছে, আপনি তাকে মদিনা শরীফ থেকে ফিরিয়ে দেন, আপনি তাকে আমাদের কাছে পাঠিয়ে দেন। ও আল্লাহ রাসূল সাহাবী হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ ভরা পানি লেখানে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর আমি আবু বাসির যাব না, হুজুর আমি আপনার দরবারে থাকতে যাই, আমি আপনার কাছে থাকবো হুজুর, হুজুর আমি আপনার দরবারে থাকবো হুজুর। আল্লাহ নবী চোখ ভরা পানি কেঁদে কেঁদে জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা আবু বাসির ফিরে যাও, ফিরে যাও, আমি নবী যে জবান দিয়েছি, আমি নবী যে কথা দিয়েছি, মক্কা শরীফে কোন মানুষ মদিনা শরীফে চলে গেলে আমি নবী তাকে ফিরিয়ে দেবো, আমি নবী তাকে পাঠিয়ে দেবো। ও বাবা আবু বাসির চলে যাও, চলে যাও, আমি রাসূল তোমার রাখতে পারবো না, আমি নবী তোমার রাখতে পারবো না, আমি নবী যে ওয়াদা করেছি, ও বাবা আবু বাসির, আমি নবী আমার তরফ থেকে একদিন একদিন তোমার কানে পয়গাম খানা যাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন, দুটো হাতে শিকল। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি এসেছি, হুজুর হুজুর আমি নিয়ত করেছি, হুজুর আমি আপনার কাছেই থাকবো। আহা হুজুর এরা আমাকে শিকল দিয়ে বেঁধে রাখে, হুজুর আমি আর মক্কা শরীফে ফিরবো না। ওনার পিছনেই মক্কা শরীফ থেকে দুজন এসে দাঁড়িয়ে আছে। আয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো ওয়াদা করেছেন, আপনি যে জবান দিয়েছেন মক্কা শরীফের কেউ এলে আপনি তাকে ফিরিয়ে দেবেন। হযরত আবু বাসির আমার নবীর কাছে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আর যাব না, হুজুর হুজুর আমি আপনার কাছে থাকবো, হুজুর আপনার কাছ থেকে আমাকে পাঠাবেন না। হুজুর এরা আমাকে চেন দিয়ে শিকল দিয়ে বেঁধে রাখে, হুজুর এরা আমাকে বড্ড কষ্ট দেয়, হুজুর আমি আপনার দরবারে থাকতে চাই। আল্লাহ রসুল বলছে, আবু বাসির, আমি রসুল যেতে জবান দিয়ে ফেলেছি, আমি নবী এদের সাথে ওয়াদা করেছি মক্কা শরীফের কেউ এলে আমি রসুল তাকে পাঠিয়ে দেবো। আমার নবীর নূরে চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। আবু বাসির, তুমি মক্কা শরীফে চলে যাও, তুমি মক্কা শরীফে ফিরে যাও। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাকে আবার শিকল দিয়ে বেঁধে রাখবে, হুজুর আমি যাব বলে আসিনি, হুজুর আপনার কাছেই থাকবো। নবী বলছে আমার কিচ্ছু করার নাই, আমি তো এদের সাথে ওয়াদা করে ফেলেছি। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা এগিয়ে গেলেন, আবার নবীর দিকে ফিরে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আপনার দরবার থেকে যাব না, হুজুর হুজুর আমি আপনার কাছেই থাকবো। আল্লাহ রাসূল আবার বলছে, আবু বাসির মক্কা শরীফে চলে যাও, তবে বাবা আবু বাসির আমি নবী বলছি তোমার কাছে আমার তরফ থেকে দাওয়াতটা গিয়ে পৌঁছে যাবে। বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে কাঁদতে এই দুজন মক্কা শরীফের কুরাইশ কুফার কুরাইশদের সাথে হেঁটে হেঁটে যেতে যেতে কিছুটা গিয়ে ক্লান্ত হয়ে জুল হুলাইফায় গিয়ে বসেছে। জুল হুলাইফা কিতাব এসেছে, ব্যাগের ভিতর থেকে খাজুর বার করে তিনজন খাচ্ছে। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু আনহু হুজুরে বলতে লাগলেন, দুজনের হাতে তলোয়ার। হুজুর বললেন, তোমাদের এই তলোয়ারটা কত সুন্দর, যদি একটু দেখতাম, যদি একটু আমার হাতে দিতে। হুজুর হাতেতে তলোয়ারটা নিয়ে দেখতে দেখতে দুজনের মধ্যে একজনকে জাহান্নামায় পাঠিয়ে দিয়েছে, আর একজন কোন ক্রমে ছোটে ওখান থেকে পার হয়ে গিয়ে হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা হয়ে গেলেন একা। উনি মক্কা শরীফও গেলেন না, আমার নবী দরবার আর ফিরলেন না। এক জায়গায় জঙ্গল দেখে হুজুর ওইখানটায় রয়ে গেলেন। কেন? আমি যদি আবার মদিনা শরীফে যাই, নবী ওয়াদা অনুযায়ী আমাকে আবার মক্কা শরীফেই ফিরিয়ে দেবে। উনি ওইখানে রয়ে গেলেন। কিতাব এসেছে মক্কা শরীফে কেউ মুসলমান হলে আর নবী দরবারে মদিনা শরীফে যেত না, হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে জড়ো হতেন। ওইখানে জড়ো হতে, ওইখানে জড়ো হতে, জড়ো হয়ে জড়ো হয়ে সাহাবাদের একটা কাফেলা তৈরি হয়ে গেল। জোরে বলুন না, আর একটু জোরে বলা গেল না? হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা হুজুর অসুস্থ হয়ে গেলেন। হুজুর আমার বিমারে পড়ে গেলেন, বিমার। সাহাবারা বলতে লাগলেন, আয় আবু বাসির, আপনি তো বলেছেন যে আল্লাহ রাসূলের পয়গাম আপনার কাছে আসবে, কই এখনো নবীর দাওয়াত এলো না? হযরত আবু বাসির বলেছিলেন, নবী পাক যখন জবান দিয়েছে দাওয়াত তো আমার কাছে আসবেই আসবে। হুজুর অসুস্থ বিছানায় শুয়ে আছেন। আল্লাহ রাসূল সাহাবী পাঠিয়ে দিলেন, যাও আমার আবু বাসিরকে এবারে গিয়ে বলো সেজন্য আমি নবী আমার কাছে আসবে। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলার কাছে নবী পাকের এই পয়গামটা যখন গিয়ে পৌঁছালো, উনি এত খুশি হয়ে গেলেন, আনন্দে পড়া শুরু করে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর ইন্তেকাল হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাহাবাদের কম কষ্ট দেয়নি, হাতেতে শিকল বেঁধে সাহাবাদের রেখে দিয়েছে। দিন এত সহজে আমাদের কাছে আসে না, ইসলাম এত সহজে আমাদের কাছে না। সাহাবাদের রক্তের বন্যা বয়ে গেছে, সাহাবাদের রক্তের বন্যা বয়ে গেলে তারপরে আল্লাহ আমাদের করে দিন মিলিয়েছে। সেই ইসলামের মধ্যে আমরা এসে, দিনের মধ্যে এসে দিনের শরীয়তের বিধানকে আমরা নিজে হাতে করে জব করেছি। সাহাবাদের দিকে দেখেন খেদমতটা তাদের কি ছিল, আর আমরা নিজেরা নিজেদের দিকে আয়নায় সামনে রেখে নিজেদের মুখ দেখে নিজেদের প্রশ্ন করি, দিনের আমরা কি করেছি? সমাজ আমাদের ধ্বংস হয়ে গেছে। মদ, জুয়া, তাস, লটারি, সার, সুদ, ঘুষ, হারাম সমাজ আমাদের ধ্বংস করে ফেলেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চায়ের দোকানগুলিতে লটারি বিক্রি হয়। দুঃখের কথাটা কাকে বলবেন আপনি? বলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, হুজুরটা সত্য বলছে না মিথ্যা বলছে? চায়ের দোকানে লটারি বিক্রি হয়। দেখছেন না বরকত কমে গেছে, ব্যবসা ঠিকই চলছে, বরকত নাই। দোকানে বেচাকেনা ঠিকই হয় কিন্তু বরকত নাই, কারণ বরকতটা উঠে গেছে আমাদের চলনের জন্য। আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়ে দিয়েছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলভাগে স্থলভাগে যা কিছু হয়, যা কিছু ঘটে, সব আমাদের কর্মের ফল। যা দেখছে সব আমাদের কর্মের ফল। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন। আল্লাহ পাক আমার ভাইগুলোকে বোঝার তৌফিক দেন। আল্লাহ এদের মনগুলিকে আল্লাহ নোংরা থেকে ঘুরিয়ে দেন। বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মন ভালো করে, মরণ আমার আপনার হবেই হবে, কবরে আপনাকে আমাকে যেতে হবেই হবে। আল্লাহর সামনে কি মুখ আমি আপনি দেখাবো? ভয় হয় না? ভয় এলো না? সমাজের ষোলো আনার কবরস্থানে গিয়ে দেখে, কিছু কিছু কবরের কাছে গিয়ে দেখবে কবরের বাঁশগুলি সব ভেঙে ভেঙে ঢুকে গেছে। আহা, পানি হলে ওই কবরটার কাছে উঁকি মেরে দেখবে কবরের নিচে ওই পানি জমে আছে। বলেন ঠিক বলছি না ভুল বলছি? বলে একদিন আমরাও কিন্তু আমাদের মুরব্বীদের বুকের কাছে শোবো, যাবো কোথা? পানি হলে আমাদের মধ্যে অনেকের কবর ধসে যাবে, পানি হলে আমাদের কবরও পানি জমবে। ভয় হয় না? ভয় ভয় লাগে না? ভয়। সারা জীবন মসজিদের মাইকে শুনলেন অমুকের ছেলে অমুক মারা গেছে, মনে হয় একদিন আমাদের নামে মসজিদের মাইকে হাঁকা হবে। সারা জীবন লোকের কাফনের কাপড় এনে দিয়েছেন, একদিন লোক আমাদের কাফনের কাপড় কিনে এনে দেবে। আহা, সারা জীবন লোকের খাটিয়া বয়েছি, একদিন লোক আমাদের খাটিয়া বইবে। ও, সারা জীবন লোকের লাশ কবরে রেখে মাটি দিয়েছেন, একদিন লোক আমাদের লাশ কবরে রেখে মাটি দেবে। ভয় হয় না? ভয়, ভয় এলো না? ভয়। রাত দশটা নাই, এগারোটা নাই, বারোটা নাই, একটা নাই, মদের আড্ডা, তাসের আড্ডা, জোয়ার আড্ডা, সাতটার আড্ডা, লটারির আড্ডা, সুদের আড্ডা, গানের আড্ডা। বাড়ি চলে এলেন, তওবা নাই, কলেমা নাই, তাসবিহ নাই, জিকির নাই, ফাতিহা নাই, আয়াতুল কুরসি নাই, নামাজ নাই, কেঁদে কেঁদে আল্লাহর কাছে মাফও চাই। ওই অবস্থায় ঘুমিয়ে গেলেন, বুকে হাত রেখে আল্লাহকে সাক্ষী করে বলেন তো, ওই রাতে যদি মরণ হয়ে যায়, হতে পারে না। ওই রাতে যদি মরণ হয়ে যায়, হতে পারে না। জীবনের শেষ কাজটা হয়েছে তাস, জীবনের শেষ কাজটা হয়েছে জুয়া, জীবনের শেষ কাজটা হয়েছে সুদ, জীবনের শেষ কাজটা হয়েছে মদ, জীবনের শেষ কাজটা হয়েছে হারাম। মনে হয় আপনাদের কবরটা জান্নাতের টুকরা? মনে হয় আপনাদের? আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয়, আল্লাহকে ভয় করে। আল্লাহ আমার ভাইগুলিকে এগুলো বোঝার তৌফিক দান, আল্লাহ আমার মাগুলিকে বোনগুলিকে বোঝার তৌফিক দান। আল্লাহ দয়াময় দয়া করে আমাদের সকলকে আল্লাহ নোংরা থেকে দূরে রাখে। বলুন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহকে ভয় করে। সারা জীবন লোকের কবরে তিন মুঠো মাটি দিয়েছেন, একদিন লোক আমাদের কবরে তিন মুঠো মাটি দেবে। কবরে মাটি দেন তো আপনারা? কথা বলে না, একটু হ্যাঁ গো দেন। আমি আসাতে আপনারা কষ্ট পেলেন, আমি আসাতে রাগ হয়ে গেল। কবরে মাটি দেন না, কি বলে দেন? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা হলো কোরআন শরীফ সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াত। ইদানিং করে কয়েকদিন আমাদের এলাকায় কিছু কিছু ছেলে মোবাইলের ভিডিও দেখে দেখে এখন হুজুর হয়েছে। ওই ছেলেগুলো বলে বলে বেড়ায়, এগুলো বলে মাটি দেওয়া যাবে না, বলে মাটি দেওয়া যাবে না, মাটি দেওয়া দোয়া নাই, এগুলো বলা যাবে না, এগুলো বলে মাটি দেওয়াটা গুনাহ। আস্তাগফিরুল্লাহ বলে, কোরআন শরীফ পড়ে মাটি দিলে গুনাহ হয়? এটা হ্যাঁ দেন, কোরআন শরীফ বলে মাটি দিলে গুনাহ হয়? আস্তাগফিরুল্লাহ। আপনার ভালো লাগে না বললেন না, বিসমিল্লাহ বলে দেন। যদি আপনার মনে হয় আপনি বিসমিল্লাহ বলেই দেন, ঝগড়ার তো কোনো জায়গা নাই। আমি সূরা তোহার পঞ্চান্ন নম্বর আয়াত পড়ে দিলে আপনার কষ্ট হচ্ছে কেন? কথা ঠিক না হলো? যে দিচ্ছেন আমি তাকে তো বাজে কথা বলি নাই, যে দেয় না আমি তাকে তো নোংরা শব্দ ব্যবহার করি না। বাজেও যদি বাজে শব্দ ব্যবহার হয়, ভালো শব্দ শিখবেন কোথা না? আমি তো তাকে দুটো নোংরা শব্দ দ্বারা আক্রমণ করি না। আপনার না চাইলে নাই দিলে বিসমিল্লাহ বলে দেন, আমি বলে দিলে আপনার জুলুম হচ্ছে কেন? আপনি আপনার মুরব্বীদের দোয়ার মাহফিল করলেন আপনার ব্যাপার, আমরা যখন করি আপনি ফতোয়া দিলেন না যায়, এটা আপনাকে কে শিখিয়েছে? ওই যে মুর্দাদের নামে দোয়া খায়ের করলে নাকি কবরের আযাব বেড়ে যায়, কি কীর্তি দেখেছেন? আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলবেন না। মাথায় রাখবেন, ওই যে দোয়া মাহফিল হয় সাত দিন, চার দিন, একুশ দিন, একচল্লিশ, এটা শরীয়তের কোনো ওই দিনটা কোনো নির্ধারণটা বিধান না। আপনি যে কোনো দিন করতে পারেন। অনেকে বলে চার দিন, আপনি দুদিনে করতে পারেন, পাঁচ দিনে করতে পারেন, অনেকে বলে সাত দিন, ন দিনে করতে পারে, আট দিন, যেদিন ইচ্ছা। বলে একুশ দিন, আপনি পঁচিশ দিনে করেন, সাতাশ দিন বলে একচল্লিশ দিন, আপনি পঁয়তাল্লিশ দিনে করেন।
আপনি যেদিন ইচ্ছা করেন, এই দিন নির্ধারণটা আমাদের দ্বারা প্রচলন হয়ে গেছে। কিরে বলে একুশ দিনে দোয়ার মাহফিল হচ্ছে, ওটা আমরা ঠিক করে ফেলেছি। এমন কোন শরীয়তের বিধান নাই যে একুশ দিনেই করতে হবে, আপনি পঁচিশ দিনে করেন। সাহাবী নবী পাকের দরবারে এলে, হুজুর আমার মা বাপ চলে গিয়েছে, আমি ছেলে, আমার কি কিছু করণীয় আছে? নবী বলেন আদ-দুআউ লাহুমা, ছেলে তুমি তোমার মা বাপের জন্য দোয়া খায়ের করো, ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য আল্লাহর কাছে মাফি চাও, ইস্তিগফার চাও। জোরে বলো, জোরে বললেন না। এখন বিষয় হলো ওই যে খাওয়া, তিরিশ কিলোমিটার দূর থেকে আপনার আত্মীয়টা দুপুরবেলা আপনার বাড়িতে আসলো, ওই লোকটাকে না খেয়ে ছেড়ে দেবেন? কথা বলেন না। দোয়ার মাহফিলে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় ওটা আমাদের মূল লক্ষ্য না। গ্রামে যখন দাওয়াত দেন আপনি এই বলে দেন কালকে আমার বাড়ি দুপুরে খাওয়া দাওয়া যাবি, বলেন এই কালকে আমার চাচার একটু দোয়ার মাহফিল আছে, দুপুর আগে বাড়িতে যাস না, চাচার সবরেসানি আছে যাবি, একটু দাদুর সবরেসানি যাবি, এই বলে দাওয়াত দেন না? না খেতে দাওয়াত দেন? ওই কালকে দুপুরে খাওয়া যাবি, খেতে গিয়ে দেখছে দোয়া হচ্ছে, এমন হয় নাকি? না দোয়া করতে গিয়ে দেখছে খাওয়া হচ্ছে। কথা বলে না। এই খাওয়ার দাওয়াত নয়, দোয়ার দাওয়াত, মানে সবাই এক জায়গায় জড়ো হয়ে আল্লাহর কাছে বংশের মুরব্বীদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়া। এবার লোকজন দুপুরে এসেছে, তার জন্য খুশি মনে কিছু হালাল মাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। খাওয়াটা মূল লক্ষ্য নয়, আমাদের মূল লক্ষ্য হলো মুর্দাদের নামে সবরেসানি করা। জোরে বলো, আদেরকে জোরে বলা গেল না? কবরে মাটি যদি আপনার মনে হয় বিসমিল্লাহ বলে দেন, ঝগড়ার কোনো জায়গা নাই। আমি যখন সূরা তাহা পড়ে দিচ্ছি আপনার কষ্ট হচ্ছে কেন? না দলিল নাই। ও তিনটে ভিডিও দেখে বুঝে নেবেন দলিল আছে না নাই। এতদিন বাংলাদেশের যেই বক্তাদের ভিডিও দেখে সমাজে হই হই করে বলছিলেন কবর জিয়ারাতের দলিল নাই, আজকে তারাই দেখি আবার সব দল বেঁধে গিয়ে কবরের দিকে মুখ করে হাত তুলে জিয়ারাত করছে। দেখেন না আপনারা গত কদিন আগে দল বেঁধে বেঁধে জিয়ারত করছে, দেখেন না? এক সময় ওনারাই ফতোয়া দিয়েছিল হারাম, কেন উম্মতকে ভাগ করলেন? আপনি বলতে পারতেন আমি জিয়ারত করি না, কথা ঠিক না ভুল বলছি? বলতে পারতেন করি না, হারাম না জায়েজ বললেন, আজকে নিজেরা এসে কবর জিয়ারত করছে। এতদিন ঝগড়া লাগালেন আর আজকে নিজেই করছেন, তাহলে উম্মতকে ফাটল আপনি তৈরি করেছেন, ভাগ করছেন কেন উম্মতের মধ্যে? আরে হাদিস শরীফের কিতাব হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল, চার ইমামের এক ইমাম, ইমামে আহমদ ইবনে হাম্বল, জানাক আল্লাহ পাক দশ লক্ষ খালি হাদিসের হাফেজ করেছেন। আর একটু জোরে বলা গেল না? ইমাম বুখারী হুজুরের উস্তাদ ছিলেন উনি। আহমদ ইবনে হাম্বল হুজুর ইমাম বুখারী হুজুরের উস্তাদ, সুবহানাল্লাহ বলেন। আর ইমাম আহমদ ইবনে হাম্বলের উস্তাদ ছিলেন হযরত ইমাম আবু ইদ্রিস আশ-শাফি রাহমাতুল্লাহ। ইমাম শাফি হুজুরের কাছে উনি বসতেন, দশ লক্ষ হাদিসের হাফেজ। কিতাব লিখেছে মুসনাদে আহমদ ইবনে হাম্বল। আর একটা হাদিস শরীফের কিতাব মুস্তাদরাকে হাকিম বলে, আর একটা হাদিস শরীফের কিতাব সুনানুল কুবরা লিল বাইহাকি বলে। তৎসহ বিভিন্ন কিতাব এসেছে। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবি উমামা থেকে এসেছে, ক্বালা লাম্মা উদিয়াত উম্মু কুলসুম ইবনাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবরি। আমার নবী পাকের মেয়ে হযরত উম্মে কুলসুম, নবী পাকের মেয়ে হলো চারটে, হযরত যাইনাব, হযরত রুকাইয়া, হযরত উম্মে কুলসুম আর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না। নবী পাকের মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা নবম হিজরিতে ইন্তেকাল হয়েছিলেন। ওনাকে দাফন করার পরে নবী বলেছিলেন, আল্লাহ যদি আমাকে আরো মেয়ে দিতেন, আমি নবী ওই মেয়ের সাথে আমার উসমানের সাথে বিয়ে দিয়ে দিতাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা তাকে কবরে রাখা হলো, দাফন করা হচ্ছে, তাকে কবরে রেখে দাফন, কবরে মাটি দেওয়া হয়েছে। নবী পাক কি বলেছিলেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহর নবী এটা বলে মেয়ের কবরে মাটি দিয়েছিলেন। আর একটা হাদিস আল্লামা হাফেজ ইবনে কাসির রাহমাতুল্লাহ তিনি একটা তাফসীরের কিতাব তাফসীর ইবনে কাসির বলে কিতাব লিখেছেন। আল্লামা হাফেজ ইবনে কাসির রাহমাতুল্লাহ কোরআন শরীফ সূরা তোহা পঞ্চান্ন নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে হাদিস নকল করেছেন। অফিল হাদিসিল্লাযী ফিস সুনান, সুনানের কিতাবে যিকর হয়েছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারা জানাজাতা, নবী পাক একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, ফালাম্মা মানে যখন, দুফিনাল মাইয়িত, ফালাম্মা দুফিনাল মাইয়িত, যখন মাইয়িতকে দাফন করা হচ্ছে মানে কবরে লাশ রাখা হলো, আখাযা কাবজাতান মিনাত তুরাব, তুরাব মানে মাটি, আখাযা কাবজাতান মিনাত তুরাব, আল্লাহর নবী এক মুঠো মাটি নিলেন, আল্লাহর নবী এক মুঠো মাটি নিলেন, ফাআলকাহা ফিল কবরি, নবী পাক মাটিটা কবরে রাখলেন। আর নবী পাক বললেন কি, হুম্মা অতঃপর ক্বালা, নবী বললেন কি বললেন, মিনহা খালাকনাকুম, মানে নবী এক মুঠো মাটিতে কবরে দিয়ে বলছে মিনহা খালাকনাকুম, হুম্মা অতঃপর আখাযা, আবার এক মুঠো নিলে অকালা, এবং নবী বললেন কি বললেন, অফিহা নুঈদুকুম, বলে কবরে দিলেন। হুম্মা অতঃপর আখাযা আল্লাহ নবী আবার এক মুঠো মাটি নিলেন, অকালা, তারপরে আল্লাহ রাসূল বললেন, কি বললেন? ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহর নবী ওটা বলে কবরে মাটি দিয়েছিলেন। জোরে বলো। আল্লাহর নবী কোরআন শরীফ সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াত তিনটে পাটে বলে রাসূলুল্লাহ তিন মুঠো মাটি কবরে দিয়েছেন। আজকে আপনি মোড় মাথায় দাঁড়িয়ে তিনটে ভিডিও দেখে বলে দিলেন কোনো দলিল নাই, এগুলো ঠিক না। আপনার যদি ভালো না লাগে নাই পড়লেন, বিসমিল্লাহ বলে দেন, উম্মাহকে ভাগ করছেন কেন? আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান। আল্লাহ পাক আমাদের ফিতনা থেকে দূরে রাখেন, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা।